আসসালামু আলাইকুম। অনেকেই আছেন যারা আপনার ব্যবহৃত গাড়িটি বিক্রি করার কথা ভাবছেন, তো কোথায় বিক্রি করবেন ভেবে পাচ্ছেন না, বা ওরকম দামও পাচ্ছেন না, বা কাস্টমারও পাচ্ছেন না। অনেকে আছে গাড়ি কেনার জন্য ঘুরছে, কিন্তু মনের মতো একটা কেনার জায়গা পাচ্ছে না, নির্ভরযোগ্য একটি স্থান খুঁজে পাচ্ছেন না। অনেক শোরুম আছে, সবাই ভালো, তবে আপনি চাচ্ছেন আরও বিশ্বস্ত কোনো জায়গা থেকে আপনার গাড়িটি কেনার জন্য বা বিক্রি করার জন্য, বা অনেকে চাচ্ছেন আপনার গাড়িটি, ব্যবহৃত গাড়িটি এক্সচেঞ্জ করে অন্য একটি গাড়ি নেওয়ার জন্য। তো আজকের ভিডিওটি শুধু তাদের জন্য, কারণ আজকে আমি এই পুরো শোরুমের যতগুলো গাড়ি আছে এবং বিভিন্ন বাজেটের গাড়ি আছে, এখানে আপনার নিশান এক্সট্রেল আছে, Allion, Premio, X Noah, X Corolla, Axio, অনেক ধরনের, মানে মোটামুটি সব ধরনের গাড়ি আছে সব বাজেটের। তো আজকে যারা গাড়ি কেনার কথা ভাবছেন তাদের জন্য এখানে যে গাড়িগুলো আছে আমি প্রত্যেকটা গাড়ির ডিটেলস, তথ্য এবং বিস্তারিত তুলে ধরবো এবং আপনারা এখান থেকে গাড়ি কিনতে পারেন। আর বিশ্বস্ততার জায়গা থেকে যেটা আপনারা ভাবছেন সেটা আমি ভিডিও শেষে সেটা বলবো, আর এখান থেকে গাড়ি কেনাটা কত নিরাপদ সেটা আমি ভিডিও শেষে তুলে ধরবো। তো যারা বিক্রি করতে চান এখানে বিক্রি করতে পারবেন, এক্সচেঞ্জও করতে পারবেন। আর যারা কেনার কথা ভাবছেন তাদের জন্য আজকে আমি যে গাড়িগুলো আছে, অনেক গাড়ি আছে এখানে, তো এই গাড়িগুলো আপনাদের আমি বিস্তারিত তুলে ধরবো। হয়তো এখান থেকে আপনার একটা গাড়িও আপনি পেয়ে যেতে পারেন। তো প্রিয় বন্ধুরা, আপনারা উত্তরা মেট্রো, উত্তরা উত্তর স্টেশন থেকে 100 মিটার পশ্চিম দিকে আসলেই শোরুমটা পেয়ে যাবেন। এটা হচ্ছে এম রফিক অটো, আর এটা হচ্ছে মেট্রো থেকে পশ্চিম দিকে।
হাতের বামে।
তো আমরা এখন প্রত্যেকটা গাড়ির প্রাইস এবং মডেল, রেজিস্ট্রেশন সমস্ত তথ্যগুলো আপনাদেরকে জানাবো। আর এক্ষেত্রে আমাকে সহায়তা করবে শাকিল ভাই। তো শাকিল ভাই, কোনটা দিয়ে শুরু করবেন?
আমরা এটা 2002-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন।
2002-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন না?
জি, এটা সিএনজি কনভার্ট করা আছে 60 লিটার।
আচ্ছা, এটা কি সিএনজি এলপিজি করা আছে? সিএনজি 60 লিটার না?
জি জি, কাগজপাতি ফুল আপলোড আছে, 26-27।
আচ্ছা, এটা কাগজপত্র কি সব ওকে আছে? আচ্ছা, এটা ইঞ্জিন এসি কি কন্ডিশন ভাই?
ইঞ্জিন এসি ভালো আছে, সাসপেন্সন সিবি সব দিক দিয়ে ভালো আছে। আমরা সামনে পিছিয়ে বাম্পার ইনস্টল করা আছে, সিট কভার ইনস্টল করা আছে।
মানে সব কাজ,
আশা করি কোনো কিছু করতে হবে না নিয়ে।
এমনি গাড়িতে কোনো কাজ নেই না?
না, গাড়িতে কোনো কাজ নেই, রেডি টু ড্রাইভ।
আচ্ছা, এটা সিরিয়ালটা হচ্ছে 23 সিরিয়াল না?
জি, 23 সিরিয়াল, 2002-এর মডেল, 8-এর রেজিস্ট্রেশন, ভিতরে বিস্কিট।
আচ্ছা, এটা মডেল হচ্ছে 2-এর। আর ভিতরে ভাই, ভিতরে বিস্কিট না?
জি,
আচ্ছা ঠিক আছে, এরপরে কোনটা দেখাবেন?
আর একটা নিউ শেপ,
এটা নিউ শেপ। এটা কত মডেল?
এটা 2005-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
5-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এটা কাগজপত্র সব আপডেট করা আছে?
জি, কাগজপাতি সব আপলোড করা আছে,
আচ্ছা, এটা কি সিএনজি করা?
সিএনজি কনভার্ট করা।
সিএনজি কনভার্ট করা। এটার প্রাইসটা কত ভাই?
এটা হচ্ছে আপনার 12,90,000।
12,90,000।
জি,
আচ্ছা, এটা কি যারা আমার ভিডিও দেখে আসবে তাদের জন্য 10,000 অনার করবেন?
10,000 ওনার। জি,
আচ্ছা ঠিক আছে, তারপরও আপনারা আসবেন, এসে চালাবেন, দেখবেন, দেখার পর যদি আপনার ভালো লাগে তারপর আপনার পছন্দ মতো আপনি দাম বলবেন, যদি হয় তাহলে নেবেন। আচ্ছা, এরপরে কোনটা দেখবো আমরা?
এক্সিও।
এক্সিও। এক্সিও এটা কত মডেল?
জি, জি লিমিটেড। এটা 2010-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, 16 রেজিস্ট্রেশন।
2010-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন। এটা 1500 সিসি না?
জি, 1500 সিসি।
সিলভার কালার। আচ্ছা, এটা কাগজ কত দিনের আছে?
ভিতরে এটা কাগজ আপলোডেড আছে, 26-27।
Up to date, 26-27 up to date আছে।
জি, এটা সিএনজি কনভার্ট করা আছে।
এটা কি সিএনজি এলপিজি করা? আচ্ছা, এটা চাকাগুলো তো নতুন দেখা যাইতেছে।
চাকা, জি, চাক অ্যালোরিং ইনস্টল করা আছে, সামনে পিছে বাম্পার ইনস্টল করা আছে,
হ্যাঁ, লাইটগুলো নতুন আছে, গাড়ির কন্ডিশনও খুব ভালো কন্ডিশনে আছে।
প্রজেকশন লাইট, সফট AC.
Projection light না, সফট টাচ এসি।
জি, জি লিমিটেড প্যাকেজ।
আচ্ছা, এটা কত প্রাইস চাইতেছেন ভাই?
এটা যাচ্ছে আপনার 15,20,000।
15,20,000। এটা হচ্ছে 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
জি, 16 রেজিস্ট্রেশন।
আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখব?
প্রিমিও।
প্রিমিও দেখবেন না? আচ্ছা আচ্ছা, এটা 42 সিরিয়ালের একটা প্রিমিও। এটা কত মডেল ভাই? এটা
এটা যাচ্ছে আপনার, এটা হচ্ছে 2014 মডেল, 19 রেজিস্ট্রেশন।
14-র মডেল, 19-এ রেজিস্ট্রেশন।
জি,
আচ্ছা, এটা সিএনজি বা এলপিজি কিছু করা আছে?
সিএনজি কনভার্ট করা আছে।
সিএনজি কনভার্ট করা। আচ্ছা, এটা কাগজপত্র আপডেট করা আছে, 27-26 আপডেট করা আছে।
জি, কাগজপাতি আপডেট, 27-26,
আর এটা সিরিয়ালটা হচ্ছে 42 সিরিয়াল, আর মডেলটা হচ্ছে 14 জি প্যাকেজের।
14 মডেল, জি প্যাকেজের।
আচ্ছা, এটা এই প্রিমিওটা এটা কত প্রাইস চাইতেছেন?
এটা যাচ্ছে আপনার 23,90,000।
23,90,000। আচ্ছা, আপনারা আসেন, আসার পর স্বচক্ষে গাড়ি দেখবেন, চালাবেন, যদি ভালো লাগে, পছন্দ হয়, তারপরে আপনার মন মতো আপনি দাম বলে যদি দামে হয় নিয়ে যাবেন। আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখব?
নোয়া শুরু করবো,
এরপরে আমরা এক্স নোহা, এটা হচ্ছে
2007-এর মডেল, 13 রেজিস্ট্রেশন।
7-এর এক্স নোহা, এটা 13-তে রেজিস্ট্রেশন। আর এটা সিরিয়ালটা হচ্ছে 15, আর এটা কালারটা হচ্ছে ব্ল্যাক। গাড়ির কন্ডিশনও মাশাআল্লাহ খুব ভালো। এটার প্রাইসটা হচ্ছে 16,20,000 না?
জি, 16,20,000,
এটা 16,20,000। আচ্ছা, এটা আপনারা 16 লাখ হলে নিতে পারবেন। আর এটা এলপিজি করা না?
এলপিজি করা, কাগজপত্র আপলোড।
কাগজপত্র আপডেট আপ টু ডেট আছে। আচ্ছা, এরপরে আমরা পিছনে আরেকটা নোহা আছে,
জি, আরেকটা নোয়া 7 সিটের।
এটা কত মডেল ভাই?
এটা 2013 মডেল, 18 রেজিস্ট্রেশন।
13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন। এটা কাগজপত্র আপ টু ডেট আছে?
জি, কাগজপত্র আপডেট আছে।
আচ্ছা, এটা কি সিএনজি এলপিজি করা?
সিএনজি কনভার্ট করা 90 লিটার।
90 লিটার।
জি,
আচ্ছা, এটা সিরিয়ালটা হচ্ছে 19 সিরিয়াল, কালার হচ্ছে সিলভার, আর ভিতরে এটা কি কন্ডিশন ভাই?
ভিতরে কালো, two door power, two door power, central AC, আপনার ক্রুজ কন্ট্রোলার।
ভিতরে ব্ল্যাক, আর সিলিংটা হচ্ছে গ্রে কালার না?
জি,
আচ্ছা, এটা প্রাইসটা কত ভাই?
এটা যাচ্ছে আপনার 24,20,000।
24,20,000। এর চেয়ে কম টম কি করা যাবে এটা?
কম যদি আসুক টেস্ট ড্রাইভ দেখ, তাদের জন্য বিশেষ ছাড় দেওয়া হবে।
ঠিক আছে, বুঝতে পারছি।
জি,
আচ্ছা, এরপরে আমরা দেখবো একটা র্যাকটিস গাড়ি, লাল কালারের টয়োটা র্যাকটিস। এটা হচ্ছে রেড কালারের একটা টয়োটা র্যাকটিস, আর এটা সিরিয়ালটা হচ্ছে 20, আর এটা মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2015।
15 রেজিস্ট্রেশন,
এটা তেলের ড্রাইভ, এটা কোনো সিএনজি বা এলপিজি করা হয় নাই।
সম্পূর্ণ তেলে চালিত, না সিএনজি এলপিজি কোনো কিছু হয় নাই, জাপান থেকে যেভাবে সেইভাবেই।
কাগজপত্র, হ্যাঁ, কাগজপত্র আপ টু ডেট আছে। হ্যাঁ,
জি, কাগজপত্র আপডেট করা আছে, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, এক হাতে গাড়ি ইউজ, প্রজেকশন লাইট।
এক হাতে গাড়ি ইউজ, লাইটগুলো সব ফ্রেশ আছে, গাড়ির কালারটা অরিজিনাল। এটা কত চাইতেছেন ভাই?
এটা হচ্ছে আপনার 13,80,000।
13,80,000 না? আচ্ছা ঠিক আছে, আপনারা আসবেন, এসে চালাবেন, দেখবেন, যদি ভালো লাগে তারপরে আপনারা দাম কিছু কম করা যাবে।
জি,
আচ্ছা, এটা এরপর আমরা কোনটা দেখবো?
অবশ্যই। জি করলা দেখাবো।
জি করলা না?
জি, এটা 2004-এর মডেল, 11 রেজিস্ট্রেশন,
এটা কত মডেল? 2004-এর মডেল, 11-তে রেজিস্ট্রেশন,
সিরিয়ালটা ভালো, 33 সিরিয়াল।
33 সিরিয়াল।
এই
এটা লাইটগুলো ফ্রেশ আছে, গ্রিল ফ্রেশ আছে। আচ্ছা, এটা প্রাইসটা কত?
এটা হচ্ছে আপনার 12,80,000,
12,80,000 টাকা। এটার কম বেশি কিছু করা যাবে না?
অবশ্যই করা যাবে।
আচ্ছা, আপনারা আসেন, এসে দেখার পর আপনারা কম বেশি করা যাবে। আচ্ছা, এরপরে আমরা কোনটা দেখব?
এরপরে দেখবো আপনার এক্স করোলা নিউ শেপ,
এরপর আমরা দেখব এক্স করোলা একটা নিউ শেপের গাড়ি, আর এটা হচ্ছে সিলভার কালার, আর ভিতরে বিস্কিট, আর এটা মডেল হচ্ছে 6, রেজিস্ট্রেশন হচ্ছে 10, কাগজপত্র আপ টু ডেট করা আছে।
ভিতরে বিস্কিট, 2006-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। যে কাগজের আপলোড করা আছে,
আচ্ছা, এটা কি সিএনজি বা এলপিজি?
এটা সিএনজি কনভার্ট করা আছে, বাম্পার ইনস্টল করা আছে, অ্যালোরিং ইনস্টল করা আছে, চাকাগুলো নতুন,
সিএনজি কনভার্ট করা। আপনি চাইলে এটা হচ্ছে 27 সিরিয়াল, নিউ শেপের এক্স করোলা, 2006-এর মডেল, আর চাকাগুলো নতুন আছে মাশাল্লাহ।
যা আছে গাড়ির সাথে তিন বডি।
তো এটা প্রাইসটা কত ভাই?
এটা হচ্ছে আপনার 13,90,000,
13,90,000। আর ওইটা চাইছেন কত?
ওইটা হচ্ছে আপনার 12,80,000। জি করলা
12,80,000, 12,80,000। জি জি করলা। আচ্ছা, এরপরে আমরা দেখবো একটা হুন্ডা বেজেল, এটা হচ্ছে ব্ল্যাক কালারের, এটা সিরিয়ালটা হচ্ছে 17, আর এটা ভিতরে কি কালার ভাই?
হুন্ডা বেজেল, এটা ভিতরে অরেঞ্জ কালার।
Orange colour.
জি,
আর এটা তো গাড়ি একদম ফ্রেশ,
সবচেয়ে হাই প্যাকেজ আপনারা দেখছেন, জেট প্যাকেজ দেখছেন, আর এফ প্যাকেজ দেখছেন, ভোগের প্যাকেজের গাড়ি খুবই কম।
এটার হ্যান্ডেলগুলো নিকিল অরিজিনালি। ভিতরটা একটু দেখেন, ভিতরে হচ্ছে orange colour, black orange colour, eco mode.
জি, ইকোমোড করা আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে।
আচ্ছা, এটা মডেলটা কত?
এটা 2014 মডেল, 20-এর রেজিস্ট্রেশন।
14 মডেল, 20-এ রেজিস্ট্রেশন। এটা কত প্রাইস ভাই?
এটা হচ্ছে আপনার 19,60,000।
19,60,000।
জি,
আচ্ছা, কিছু তো কম করা যাবে ইনশাল্লাহ, এটা আগে আসতে হবে, যারা নিতে চান আপনারা আসলে তারপরে কিছু কম করা যাবে।
অবশ্যই করা যাবে। জি, আসতে হবে।
হেডলাইটগুলো কিন্তু একদম ফ্রেশ, অরিজিনাল হেডলাইট, আর কালারটাও অরিজিনাল আছে, গাড়িটাও ফ্রেশ আছে। আপনারা আসতে পারেন, এসে যাদের একটা ভেজেল গাড়ি আপনারা নিতে চাচ্ছেন আসতে পারেন। এরপর আমরা কোনটা দেখব?
এক্সিও
এক্সিও, এটা হচ্ছে 2012-র মডেল, 12-র মডেল, 17 রেজিস্ট্রেশন।
12 মডেল, 17 রেজিস্ট্রেশন,
আর এটা হচ্ছে অকটেন না, অকটেন এবং সিএনজি কনভার্ট করা আছে।
সিএনজি কনভার্ট করা,
এটা হচ্ছে 32 সিরিয়ালের।
32 সিরিয়াল।
এটা কত প্রাইস ভাই?
এটা হচ্ছে আপনার 15 লাখ 80।
15 লক্ষ 80। এটা হচ্ছে হোয়াইট কালারের একটা এক্সিও, 12-র মডেল। আর এটার ভিতরে কি কালার ভাই?
ভিতরে আপনার অ্যাশ।
Ash colour.
জি,
আচ্ছা, এরপর আমরা দেখবো একটা এক্স নোহা। এটা প্রাইসটা কত ভাই? এটা মডেলটা
এটা 2011 মডেল, 15 রেজিস্ট্রেশন, এসআই,
11-র মডেল, 15 রেজিস্ট্রেশন, এসআই, পাল কালার।
পাল কালার, ভিতরে বিস্কিট ইন্টেরিয়র।
এটা কি এলপিজি করা?
এটা এলপিজি কনভার্ট করা আছে, সিকোয়েন্সিয়াল, সবচেয়ে ভালো এলপিজি করা আছে। এটা আমরা আজকে চাচ্ছি আপনার হচ্ছে আপনার 22 লাখ 50।
একটা ভালো মানের 22 লক্ষ 50। এটা পাল কালার একটা নোহা গাড়ি। তো আপনারা হ্যাঁ, নিউ শেপের নোহা।
নিউ শেপের নোয়া যারা খুঁজতেছেন,
এখানে এই যে আরেকটা নোহা আছে নিউ শেপের, এটা কত মডেল?
এটা 2018 মডেল, 22 রেজিস্ট্রেশন,
18-র মডেল, 22-এ রেজিস্ট্রেশন, নিউ শেপের একটা নোহা। দেখেন একদম খুবই ফ্রেশ অবস্থায় আছে,
steering cruise controller, Android player, emergency braking system.
মানে এটা আপডেট একটা গাড়ি। আর গাড়িটা একদম ফুল লোডের গাড়ি, ব্ল্যাক কালারের, ভিতরেও ব্ল্যাক বাইরেও ব্ল্যাক।
জি, ফুল লোডের গাড়ি এটা।
যারা ব্ল্যাক কালার পছন্দ করেন আর নিউ শেপের একটা নোহা নিতে চান তাদের জন্য এটা খুবই ভালো হবে। এটা প্রাইসটা কত বললেন?
এটা 36 লাখ।
36 লক্ষ না? এটা হচ্ছে 18-র মডেল, 22-এ রেজিস্ট্রেশন, সম্পূর্ণ অকটেন ড্রাইভ, এটা কোনো সিএনজি এলপিজি করা হয় নাই যেহেতু নতুন গাড়ি।
জি, 22 রেজিস্ট্রেশন, সম্পূর্ণ অকটেন ড্রাইভ।
এরপর আমরা দেখতেছি একটা প্রিমিও গাড়ি, নিউ শেপের প্রিমিও।
জি, প্রিমিও, নিউ শেপের প্রিমিও,
এটা কত মডেল ভাই?
2016 মডেল, 16 রেজিস্ট্রেশন, ব্র্যান্ড নিউ, সম্পূর্ণ তেলে ড্রাইভ।
2016-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা হয়েছে। এটা পাল কালার। আর এটা কাগজপত্র আপ টু ডেট, কাগজপত্র আপ টু ডেট আছে।
জি, কাগজপত্র আপডেট।
আর এটা কি এলপিজি না তেলের গাড়ি?
না, তেলে, সম্পূর্ণ তেলে।
না, এটা নতুন গাড়ি, তেলেই আছে, এটা কোনো এলপিজি কনভার্ট করা হয় নাই বা সিএনজি। আচ্ছা, এটা কত বলছেন ভাই? এটা
এটা হচ্ছে আপনার 30 লাখ 80,
30 লাখ 80। আর পাল কালার, এটা হচ্ছে 26 সিরিয়ালের একটা নিউ শেপের প্রিমিও। তো এটা হচ্ছে আরেকটা প্রিমিও, এটা হচ্ছে 12-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, 12-র মডেল, 15-তে রেজিস্ট্রেশন, জি প্যাকেজের গাড়ি।
15 রেজিস্ট্রেশন, জি প্যাকেজের গাড়ি।
এটা তেলে না সিএনজি কনভার্ট করা?
এটা সিএনজি কনভার্ট করা আছে।
এটা সিরিয়ালটা কত?
এটা আপনার 22 সিরিয়াল।
এটা হচ্ছে 22 সিরিয়াল। আচ্ছা, এটা কত চাইতেছেন ভাই?
এটা হচ্ছে আপনার 22 লাখ 60,
22 লক্ষ 60। আচ্ছা, এটা ভিতরে কি কালার?
ভিতরে অ্যাশ,
ভিতরে অ্যাশ কালার না? আচ্ছা, এখানে একটা এলিয়ন আছে, এলিয়ন এটা 21 সিরিয়ালের, এটা মডেলটা হচ্ছে 2004-এর, 7-এ রেজিস্ট্রেশন, টয়োটা এলিয়ন।
7 রেজিস্ট্রেশন,
আর এটা কি অকটেন সিএনজি করা আছে না?
সিএনজি কনভার্ট করা আছে, 90 লিটার।
সিএনজি কনভার্ট করা আছে। আর এটা কাগজপত্র আপ টু ডেট,
জি, কাগজপত্র আপডেট।
কাগজপত্র আপ টু ডেট করা আছে। সিলভার কালারের একটা এলিয়ন, অরিজিনাল কালারের, দেখেন এটা দু একটা স্ক্র্যাচ আছে কিন্তু অরিজিনাল কালার।
আস্তে আস্তে
এরপরে আমরা দেখব এক্সটেল, এখানে দুইটা এক্সটেল আছে।
এক্সটাইল, এটা দামটা বলে দিই একটু।
এটার প্রাইসটা কত?
এটা 14 লাখ।
14 লাখ না?
জি,
আচ্ছা, এরপর আমরা দেখব এক্সটেল, নিশান এক্সটেল, এটা পাল কালারের,
এটা কালো কালো কালার,
আচ্ছা, এটা হচ্ছে এক্সট্রেল পাল কালার। এটা মডেল কত?
এটা 2011 মডেল, 16 রেজিস্ট্রেশন।
11-র মডেল, 16-তে রেজিস্ট্রেশন, কালারটা অরিজিনাল, একদম টিন বডি গাড়ি।
ভিআইপি লাইট ইনস্টল করা আছে, ডুয়েল এসি আপনার ভিতরে, এসি প্রজেকশন লাইট।
হ্যাঁ, এটা লাইটগুলোও কিন্তু অরিজিনাল।
যারা পাল কালার লাভার খুঁজেছে তাদের জন্য গাড়িটা বেস্ট।
এটা স্টিল বাম্পার করা আছে।
অ্যালোরিং ইনস্টল করা আছে, সামনে নিচে বাম্পার ইনস্টল করা, সিট কভার ইনস্টল করা,
এটা ভিতরে হচ্ছে ash colour.
seat heater, dual AC, over fresh, গাড়িটা সম্পূর্ণ ফ্রেশ। এটা এলপিজি কনভার্ট করা আছে।
এটা কত মডেল বললেন ভাই? এটা 16-তে রেজিস্ট্রেশন না?
এটা 2011 মডেল, 16 রেজিস্ট্রেশন।
আচ্ছা, এটা কত প্রাইস বলছেন?
জি, এটা 20,50,000।
20,50,000। আর এটা হচ্ছে
2012 মডেল, 16 রেজিস্ট্রেশন।
2012 মডেল, 16-তে রেজিস্ট্রেশন করা। এটা ব্ল্যাক কালারের, ওইটা পাল কালার, এটা ব্ল্যাক কালার।
জি,
আর এটাও কিন্তু একদম তিন বডি গাড়ি, ফ্রেশ, কালারটাও অরিজিনাল, লাইট বলেন গ্লাস সব কিছু অরিজিনাল আছে। এটা সিরিয়ালটা কত ভাই?
এটা সিরিয়ালটা হচ্ছে আপনার 15 সিরিয়াল।
15 সিরিয়ালের নিশান এক্সট্রেল। আর মডেলটাও ভালো, গাড়িটাও ফ্রেশ। আর ভিতরটা দেখেন, ভিতরটা হচ্ছে অ্যাশ কালারের, একদম fresh, neat and clean fresh গাড়ি। যারা একটা এক্সট্রেল গাড়ি কেনার কথা ভাবছেন fresh, তারা এই দুইটা থেকে একটা নিতে পারেন।
Android player, dual AC, seat heater,
একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে Pearl colour.
pearl colour.
তো আমরা মোটামুটি সবগুলো গাড়ি দেখানোর চেষ্টা করলাম। তো আপনারা যারা গাড়ি কেনার কথা ভাবছেন আসেন, এসে দেখেন, দেখার পর আপনি কিছু দাম সম্মান করা যাবে। আপনার আগে আসতে হবে, এসে আগে দেখেন, চালান, তারপরে দাম নিয়ে কিছু কথা বলা যাবে। আর এটা হচ্ছে উত্তরা উত্তর স্টেশন থেকে 100 গজ 100 মিটার দূরে, হ্যাঁ, হাতের বাম পাশে এম রফিক অটো।
আসলে হাতের বাম সাইডে এমরফিক অটো।
ডিসক্রিপশনে নাম্বার দিয়ে রাখবো, আপনারা ঠিকানা দিয়ে রাখবো, এখানে আসতে পারেন এবং যোগাযোগ করতে পারবেন। তো যারা গাড়ি কেনার কথা ভাবছেন চলে আসেন। আর একটা আমি কথা বলি, যারা বিশ্বস্ত কোনো জায়গা থেকে গাড়ি কেনার কথা ভাবছেন, আপনি কোনো বিশ্বস্ত জায়গা খুঁজে পাচ্ছেন না, আপনি নির্ভরতার জায়গা খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য বলি, এই শোরুমটা যার, এই প্লটটা কিন্তু তারই, মানে এই প্লট যার, এই শোরুমও তার। হ্যাঁ, আর এখান থেকে আপনি গাড়ি কিনে প্রতারিত হওয়ার কোনো চান্স নেই, কারণ এখানে কোনো ধরনের কোনো ফ্রড এখানে কোনো হয় না। তো আপনারা এই দিক থেকে নিশ্চিত থাকতে পারেন যে এখানে কোনো ধরনের কোনো অনিশ্চয়তা নেই। আপনারা এখান থেকে গাড়ি ক্রয় করতে পারবেন, বিক্রয় করতে পারবেন এবং এক্সচেঞ্জও করতে পারবেন। তো আপনারা আসেন, এসে গাড়ি দেখেন, তারপরে আপনারা যেটা খুশি নিতে পারেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।